এতদিন যে আয়রন ডোমকে ইসরায়েল অভেদ্য দুর্গ মনে করত, এক রাতেই তা তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। ইরানের নজিরবিহীন হামলায় মাটির সাথে মিশে গেছে ইসরায়েলের অত্যন্ত গোপনীয় ও সুরক্ষিত কয়েকটি সামরিক ঘাঁটি। তবে এই খবরের সবচেয়ে বড় চমক বা সাসপেন্স কিন্তু শুধু ইরানের হামলায় নয়, সামরিক বিশ্লেষকদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়ে এই হামলায় প্রথমবারের মতো পাওয়া গেছে রুশ প্রযুক্তির ছাপ। খবর পাওয়া যাচ্ছে, ইরানের এই বিধ্বংসী হামলায় সরাসরি যুক্ত হয়েছে রাশিয়ার তৈরি ভয়ঙ্কর সব ব্যালিস্টিক মিসাইল। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই রাতের পুরো ঘটনা, কিভাবে মোসাদের চোখ ফাঁকি দিয়ে এই হামলা হলো এবং রাশিয়ার এই অন্তর্ভুক্তি তৃতীয় বিশ্বযুদ্ধের ঘণ্টা বাজিয়ে দিল কিনা। ঘড়ির কাঁটায় তখন মধ্যরাত। ইসরায়েলের নেভাটিম বিমান ঘাঁটি এবং গোয়েন্দা সংস্থা মোসাদের গোপন আস্তানাগুলোকে লক্ষ্য করে সাইরেন বাজতে শুরু করে। কিন্তু সাইরেন বেজে ওঠার আগেই যা ঘটার তা ঘটে যায়। সাধারণ রকেট বা ড্রোন নয়, ইরান এবার ব্যবহার করেছে শব্দের চেয়েও কয়েক গুণ দ্রুতগতির হাইপারসনিক এবং হেভি ব্যালিস্টিক মিসাইল। প্রত্যক্ষদর্শীদের মতে, আকাশের বুক চিরে আগুনের গোলার মতো নেমে আসে একের পর এক মিসাইল। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অ্যারো এবং ডেভিডস স্লিং কিছু বুঝে ওঠার আগেই বিকট বিস্ফোরণে কেঁপে ওঠে মাটি। প্রাথমিক ধোঁয়াশা কেটে যাওয়ার পর স্যাটেলাইট ইমেজের যে দৃশ্য ভেসে উঠছে তা ইসরায়েলি ডিফেন্স ফোর্সের বা আইডিএফ এর জন্য এক বড় ধাক্কা। এতদিন যে ঘাঁটিগুলোকে ইসরায়েল তাদের নিউক্লিয়ার সিক্রেট বা অত্যন্ত স্পর্শকাতর জোন হিসেবে দাবি করত, সেখানেই আঘাত হেনেছে ইরান। বিশেষ করে নেগেভ মরুভূমির গভীরে থাকা ইসরায়েলের বিমান বাহিনীর হ্যাঙ্গারগুলো দাউ দাউ করে জ্বলতে দেখা গেছে। সামরিক সূত্রগুলো নিশ্চিত করছে, এই হামলায় এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমানের বেশ কয়েকটি স্কোয়াড্রান অকেজো হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। কিন্তু প্রশ্ন হল, ইসরায়েলের এত শক্তিশালী রাডার ব্যবস্থা ফাঁকি দিয়ে কিভাবে এত নিখুঁত হামলা চালালো ইরান? এখানেই গল্পের মোড় ঘুরে যায়। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট বলছে, এই হামলায় ইরান একা ছিল না। পর্দার আড়ালে কলকাঠি নেড়েছে ভ্লাদিমির Putin এর রাশিয়া। হামলার ধরন এবং মিসাইলের ধ্বংস ক্ষমতা পরীক্ষা করে সমরবিদরা নিশ্চিত হয়েছেন যে এতে ব্যবহৃত হয়েছে রাশিয়ার অত্যাধুনিক ইস্কান্দার এবং বিশেষ মডিফাইড ব্যালিস্টিক টেকনোলজি। এতদিন রাশিয়া কেবল রাজনৈতিক সমর্থন দিলেও এবার তারা সরাসরি তাদের সামরিক ভান্ডারের দুয়ার খুলে দিয়েছে ইরানের জন্য। কেন রাশিয়া এই মুহূর্তে এমন পদক্ষেপ নিল, এর উত্তর খুঁজতে গেলে আমাদের তাকাতে হবে ইউক্রেন যুদ্ধের দিকে। পশ্চিমাদের চাপে কোণঠাসা রাশিয়া কি তবে মধ্যপ্রাচ্যে নতুন এক ফ্রন্ট খুলে আমেরিকাকে ব্যস্ত রাখতে চাইছে? খবর পাওয়া যাচ্ছে, হামলার ঠিক আটচল্লিশ ঘন্টা আগে তেহরানে রাশিয়ার একটি বিশেষ সামরিক কার্গো বিমান অবতরণ করেছিল। ধারণা করা হচ্ছে সেই বিমানেই ছিল মিসাইল গাইডেন্স সিস্টেম বা এমন কোনো ইলেকট্রনিক জ্যামিং ডিভাইস যা ইসরায়েলের রাডারকে অন্ধ করে দিয়েছিল হামলার সময়। এই হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu জরুরি ওয়ার ক্যাবিনেটের মিটিং ডেকেছেন। তবে তাদের চেহারায় আতঙ্কের ছাপ স্পষ্ট, কারণ তারা বুঝতে পারছেন লড়াইটা এখন আর শুধু ইরানের সাথে নয়। রাশিয়ার অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল যখন ইরানের হাতে, তখন তেল আবিব থেকে শুরু করে জেরুজালেম কোনো জায়গায় আর নিরাপদ নয়। রাশিয়ার এই ব্যালিস্টিক মিসাইলগুলো এমনভাবে তৈরি যা মাঝপথে নিজের গতিপথ পরিবর্তন করতে পারে, ফলে আয়রন ডোমের পক্ষে একে ট্র্যাক করা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। গত রাতে ঠিক সেটাই ঘটেছে।
ইরানের ছোড়া শত শত মিসাইলের ভিড়ে রাশিয়ার দেওয়া এই বিশেষ মিসাইলগুলোই মূলত ইসরায়েলের প্রতিরক্ষা ব্যূহ ভেদ করে ঘাঁটিগুলো ধ্বংস করেছে। পরিস্থিতি এখন কোন দিকে মোড় নেবে? আমেরিকা কি সরাসরি ইসরায়েলকে বাঁচাতে এগিয়ে আসবে, নাকি রাশিয়ার ভয়ে পিছু হটবে? তবে একটা বিষয় পরিষ্কার, গত রাতের এই হামলা এবং রাশিয়ার ব্যালিস্টিক মিসাইলের সংযুক্তি মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য পুরোপুরি ভেঙে দিয়েছে। ইরান প্রমাণ করে দিল, বন্ধুরূপে রাশিয়াকে পাশে পেলে তারা কতটা ভয়ঙ্কর হতে পারে।